আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মা সেতুর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের এক ও দুই নম্বর পিলারের উপর আটত্রিশতম স্প্যান বসছে আজ। স্প্যানটি বসানো হলো দৃশ্যমান হবে সেতুর পৌনে ছয় কিলোমিটার। সকাল নয়টার দিকে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে ক্রেনে করে নিয়ে যাওয়া হয় স্প্যানটি। ইংরেজি এইচ বর্ণমালা আকৃতি পদ্মা সেতুর প্রতিটি স্প্যানের ডিজাইন আলাদা। এ স্থানের স্প্যানটির যন্ত্রাংশ চীন থেকে এসেছে। পদ্মা সেতুর একচল্লিশটি স্প্যানের মধ্যে এরই মধ্যে বসানো হয়েছে সাঁইত্রিশটি। এর মধ্যে জাজিরা প্রান্তে উনত্রিশটি আর মাওয়া প্রান্তে আটটি। সর্বশেষ তিনটে স্প্যান বসানো হবে ডিসেম্বরের মধ্যেই।